ভারতের পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলা থেকে চারশো পঞ্চাশটি মুসলিম পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে এসব পরিবারকে বেআইনি দখলদার বলে উল্লেখ করা হয়েছে। তবে হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর পত্রিকা অর্গানাইজার এসব পরিবারকে বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম পরিবার বলে উল্লেখ করেছে। গত চব্বিশ সেপ্টেম্বর এই ঘটনা ঘটে। উচ্ছেদ হওয়া চারশো পঞ্চাশ মুসলিম পরিবারের সদস্য সংখ্যা দুই হাজার। তাদেরকে উচ্ছেদ করে পঞ্চান্ন থেকে ষাট হেক্টর বনাঞ্চল খালি করা সম্ভব হয়েছে বলে উল্লেখ করেছে সরকারি কর্মকর্তারা। গোয়ালপাড়ার বিভাগীয় বন কর্মকর্তা বলেন, গোয়ালপাড়ার সব সংরক্ষিত বনাঞ্চলকে দখলমুক্ত করার নির্দেশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। ওই নির্দেশ অনুসারে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। সারা দেশের মধ্যে গোয়ালপাড়ায় মানুষ ও হাতির সংঘাত সবচেয়ে বেশি। এলাকাটি পরিষ্কার করে হাতির বসবাসের উপযোগী করা হবে বলে জানান তিনি। আরএসএস এর পত্রিকা অর্গানাইজার বলছে, যাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে তারা সবাই বাংলাদেশি বংশোদ্ভূত। পত্রিকাটি বলছে, স্থানীয় মানুষজন জানিয়েছেন, ইসলামপন্থীরা দুই হাজার এক থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে কংগ্রেস সরকারের আমলে সংরক্ষিত এই বনাঞ্চল।